আজকে সকালের নাস্তা হচ্ছে একেবারে বাংলাদেশি ট্র্যাডিশনাল নাস্তা। হোটেল রেস্টুরেন্ট কি এটা? জাফরান।
জাফরান।
জাফরান, এটা হচ্ছে উত্তরার একটা রেস্টুরেন্ট থেকে আমরা আজকে সকালে নাস্তা নিয়ে আসলাম। ইহান, নাস্তায় কি কি আছে? পরোটা,
নেহারি আছে, পরোটা আছে, চিকেন স্যুপ আছে, ডাল আছে আর সবজি আছে।
আচ্ছা এই যে ডাল, এটা হচ্ছে নেহারি। দেখেন কি অবস্থা, ওয়াও। বেশি আনাই নাই কারণ সবাই তো খাবে না। এই নেহারি গরুর কি বলে এটা, গরুর নেহারি পায়া, সাথে আছে ভেজিটেবল সবজি, আর এটা হচ্ছে ওদের বলে চিকেন স্যুপ, কোরমার মতন।
জি ভাইয়া।
ক্যারি নিল। পরোটাটাকে উঠায় দেখাও, দেখেন একেবারে ও রেস্টুরেন্টের পরোটা। সবাই খাচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। ক্যারি প্লেটটা দেখি, ক্যারি নিচ্ছে। তুমি কি নিলা?
ডাল।
সবজি, ডাল, পরোটা দিয়ে খাচ্ছে। একটু নেহারি নিবা নাকি?
চিকেন স্যুপ দিছি।
স্যুপ দিচ্ছ? চিকেন স্যুপ জাফরানের। ও ওকে, একটু নেহারি নাও, নেহারি ঝোল। আচ্ছা আচ্ছা, নেহারি ক্যারি খাবে না, আমি খাবো। Alright Tuhin, are you good?
জোর।
জোস। আম্মা?
আপু একটু
অলরাইট।
একটু দাও।
এই দেখেন আমি খাচ্ছি একেবারে খাস পরোটা নেহারি দিয়ে। নেহারিটা কেমন আমি দেখাই। এই যে নেহারি, ও গরুর নলি। তানিয়া, এটা খুব ভালো এই নেহারিটা। এটা নলি না?
জি।
এখান থেকে আমি একটু নিচ্ছি আর একটু ঝোল দিয়ে এখানে নিলাম। এই নলিটা খাই, গরম গরম নেহারি। আজকে প্রায় কিন্তু বাংলাদেশের একেবারে অথেন্টিক, আজকে বোধহয় 10 থেকে 15 বছর পরে খাচ্ছি। This is very good. এবং ভাজি আর ডাল। Thank you. আমরা দাঁড়িয়ে আছি আশুলিয়ায়, ঢাকার আশুলিয়া শহরে না, সাভারের কাছে। এই যে এটা হচ্ছে ক্যারির জমি। এখন বলেন, ক্যারি বিদেশ থেকে এসে আমাদের বাংলাদেশের জমি টমি সব দখল করতেছে, এটার কোনো অর্থ আছে? বাট কিছু করার নাই, মজা করলাম দর্শকবৃন্দ। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট জমি ঢাকা শহরে। এই যে বাউন্ডারি যেটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, পিছনে আছে আমার মামা আর আমার দোস্ত।
তো আমরা আজকে ঢাকায় এই জমিটা দেখতে আসছি।
হ্যাঁ,
খুব সুন্দর এবং এখানে আরও একটু আস্তে আস্তে বাড়িঘর হচ্ছে।
ড্যাফোডিল হোটেল সংলগ্ন।
এটা কিসের কাছে?
Daffodil hotel.
Daffodil university,
হ্যাঁ, university
University, daffodil University
daffodil university.
hotel বলবো।
কাছেই একেবারে। ওই যে আমি পিছনে আমার এই যে দেখেন, এই যে পিছনে যে বড় বিল্ডিংটা না,
এই যে এইদিকে, না না, এই যে এইটা,
এই যে এইটা,
কোনটা?
এইটা,
এই তো, হ্যাঁ।
হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে বড় বিল্ডিংটা, সেটা হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, ওইটার পাশেই।
এই যে
ক্যারি হাই বলে দাও।
হাই।
হাই মামা, হাই কো, হাই।
হাই,
তো এই জমিটা ওয়াল করা আছে, আমরা একটু দেখতে আসলাম যাওয়ার আগে। আমরা চলে যাব কয়েকদিনের মধ্যেই। ক্যারি, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এখানে থাকবা?
No.
No? কবে থাকবা?
পূর্বাচলে থাকবে।
এখন থাকবা না, পূর্বাচলে থাকবা। আচ্ছা,
এর মধ্যে ইয়ে আবুদক আছে, এই যে কিনা বলে এই সাভার,
সাভারই তো এটা।
এটা তো সাভারের ভিতরে না, বিরুদ্ধ
হ্যাঁ, বিরুলিয়া সাভার।
এই রাস্তাটা কত ফিট হবে,
আমাদের
এটা 25 ফিট।
চড়া হবে?
ইসেটাও তো ধরেন ওইটাও তো ঢাকা সিটিতে না।
না না জায়গা সিটিতে নিয়ে গেছে, জমা দিছে এই
ওই মাঠটা কিসের? আপনার
আমাদের প্রজেক্ট সব আমাদের ল্যান্ড, ওগুলো প্লট আকারে বিক্রি
আপনার ওইটা না, শিপনের ওইটা।
ও আচ্ছা,
করা।
ওই মাঠগুলো প্লট হবে?
ওইটাও ধরেন আপনার নারায়ণগঞ্জ সম্ভবত।
জি জি, প্লট সব এগুলো প্লট।
ও আচ্ছা, দুই
হুম হুম হুম।
ওইটা ইউনিভার্সিটি ড্যাফোডিল
জি, এটা ড্যাফোডিল।
ইয়া তো আর দেখে নাই, কেরি তো আর দেখে নাই আগে, এখানে দেখে নাই, ওইটাও দেখে নাই, নাই তো এইবারই দেখলো প্রথম, বুঝতে পারলো।
না? নো, এবার দেখছে। আমরা বলছি ঢাকার পূর্বাচল শহর থেকে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন ঢাকায় পূর্বাচল নতুন সিটি, সেখানে আমরা আজকে বেড়াতে এসেছি। জায়গাটা খুবই সুন্দর। ক্যারি ভাবলাম যে ঢাকার একটা নিরিবিলি একটা ওপেন এরিয়াতে আমরা আসি এবং ক্যারিকে দেখাই। তাহলে চলুন আমরা এখানে কি করি আজকে সেটাই দেখবেন। ক্যারি, তোমার কি ভালো লাগতেছে আজকে? ঢাকা শহরের যে যানজট এবং ঢাকা শহরের যে বিজি একটা অবস্থা, সেখান থেকে কিছুক্ষণের জন্য হলেও আমরা একটা জায়গা আসলাম যেটায় লোকজন কম, কোলাহল একটু কম, নিরিবিলি একটা জায়গায়। তো আমরা পূর্বাচলে যে সিটি, এটাকে কি বলে, US
হ্যাঁ, US Bangla.
Bangla American city, না না সরি, ইউএস বাংলা সিটি।
Yes.
এখানে আমরা আসলাম। এখানে এই যে আমার পিছনে আমি এখানে দাঁড়িয়ে আছি, সেখানে বউকে এই জায়গাটা কিনে দিলাম। তোমার কি জায়গাটা পছন্দ হয়েছে? তো এখানে মুভ করবা তুমি?
I don't know.
She doesn't know. যাই হোক, এটা কিন্তু দর্শকবৃন্দ, এটা কিন্তু মজা করে বলছি না, আসলেও এটা হচ্ছে আমাদের জায়গা এবং এখানে এখনো ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে এই সিটিটা এখনো পুরোপুরি ডেভেলপ হয়নি, বাট এখন তারা বিভিন্ন মাটি টাটি বালু ভরাট করে এই জমিটা তারা এখানে বিভিন্ন প্লট প্লট করে অনেক লোকজনের কাছে বিক্রি করছে। তো আমি ভাবলাম যে বিদেশিনীকে এখানে নিয়ে আসি এবং জায়গাটা দেখাই, আবার কবে না কবে আসা হয়। এবং আমরা জানি না এটা ডেভেলপ হতে কতদিন লাগবে, হয়তো 5-10 বছর লেগে যেতে পারে। বাট ঢাকা শহরে এক টুকরো জমি থাকা আসলে জরুরি, কারণ এটাই হচ্ছে আমাদের রুট। এখানে যেহেতু আমার জন্ম এবং ক্যারি তোমার শ্বশুর বাড়ি, রাইট?
হ্যাঁ।
তো শ্বশুর বাড়িতে একটা জমি নিজের থাকা ভালো। তো এই হচ্ছে, আমি এখন আপনাদেরকে আশেপাশেটা ঘুরে দেখাবো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে ওয়াল দিয়ে বাউন্ডারি দেওয়া, সেটাই হচ্ছে আমাদের জায়গা। ক্যারি খুব মনোযোগ দিয়ে দেখছে। সুন্দর না জায়গাটা?
হ্যাঁ, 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 হ্যাঁ। ওইদিকে দাও, ভাবিকে দেখাও, ভাবির দিকে নাও।
হ্যাঁ। এই যে ঢাকা শহরে নিরিবিলি যে জায়গা, সেখানে কিভাবে আবাসন প্রকল্প গড়ে ওঠে। আমার কাছে মনে হয় একটা জিনিস অবশ্য আমি জানি না এখানে কতটুকু ফার্ম বা কৃষকের জমি নিয়ে এরা ধানি জমি বা কৃষকের জমি নিয়ে আবাসন প্রকল্প করছে কিনা সেটা আমার জানা নেই। তবে এখানে বোধহয় আগে ছিল খাল বিল। আমি আমার বন্ধু আছে, তাকে আমি জিজ্ঞেস করব, দেখি সে কি বলে। বন্ধু, তোমার কাছে কি মনে হয় এখানে কি ছিল আগে?
হ্যাঁ, এখানে তো কৃষকের জমি ছিল। তো তাদের যেহেতু বাড়িঘর ছিল, বাড়িঘরের পাশাপাশি তো ওই আবাদি জমি থাকারই কথা।
হুম হুম।
তো আবাদি জমিগুলোই সম্ভবত এখন আমাদের নগরায়নের মানে আবাসন প্রকল্পগুলো গড়ে উঠছে।
আবাসন প্রকল্পের জন্য। আচ্ছা, এখানে কি মনে হয় যে অনেক শুধুমাত্র আবাসন প্রকল্পের সাথে অন্যান্য ফ্যাসিলিটিস থাকবে, যেমন কমিউনিটি সেন্টার, স্কুল, কলেজ,
হ্যাঁ, অবশ্যই সেগুলো সবই থাকবে এখানে। স্কুল, কলেজ হতে শুরু করে, হ্যাঁ, কমিউনিটি সেন্টার, গ্রেভইয়ার্ড, হ্যাঁ, হ্যাঁ, কবরস্থান, বাজার সবকিছুই থাকবে এখানে।
কবরস্থান, কলেজ স্কুল থাকবে, হাসপাতাল।
কলেজ, স্কুল অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, হাসপাতাল সবই থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা। ক্যারি, তোমার কি অনুভূতি জায়গা পেয়ে? ভালো?
ভালো, হ্যাঁ।
আচ্ছা, তো এখানে তুমি মুভ করবে না?
এখন না।
এখন না, এখন সে মুভ করবে না, কিন্তু
আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই আসবে, অবশ্যই মুভ করবে।
হ্যাঁ অবশ্যই মুভ করবে। হয়তো আজকে থেকে 5 বছর পরে এখানে আসলে এটার চেহারা পাল্টে যাবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, এই এখন আমরা চলো অন্য কোথাও যাই, আমরা আমাদের অন্য কোথাও যাই, আমরা আমাদের পরবর্তী যাত্রাস্থলে যাচ্ছি।
অবশ্যই।
বিউটিফুল।